এবং এখানে 163 চালু আছে। আপনারা কেউ চিৎকার চেঁচামেচি করবেন না, কোনো গন্ডগোল অশান্তির মধ্যে যাবেন না, কোনো গন্ডগোল অশান্তির মধ্যে জড়াবেন না, নিজেরা সংযত থাকুন, আইন মেনে চলুন।
আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ডাক্তারি তরুণী পড়ুয়ার মৃত্যুর ঘটনাকে ঘিরে রাজ্য সরকার বিভ্রান্তি তৈরি করছে, পুলিশ প্রশাসন আড়াল করতে চাইছে প্রকৃত অপরাধীদের বলে অভিযোগ বিজেপির। অবিলম্বে এই ঘটনার সঙ্গে যে বা যারা যুক্ত প্রত্যেককে কঠোর শাস্তি দিতে হবে, কোনো গড়িমসি নয়, কাউকে আড়াল করার চেষ্টা করা যাবে না। স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করে রাজ্য জুড়ে প্রতিবাদ আন্দোলনের ডাক দিয়েছে বিজেপি। ধারাবাহিক আন্দোলন কর্মসূচি চলছে জেলায় জেলায়। এবার জেলাশাসক দপ্তর অভিযানের ডাক দেওয়া হয়েছে। আজ রাজ্য জুড়ে জেলাশাসকের দপ্তর ঘেরাও অভিযান কর্মসূচি চলছে বিজেপির তরফ থেকে। পূর্ব বর্ধমানের জেলাশাসকের দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখাচ্ছেন বিজেপির কর্মী সমর্থকরা। জেলার বিভিন্ন প্রান্ত থেকে বিজেপির কর্মীরা এসে উপস্থিত হয়েছেন। সকাল থেকে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয় গোটা এলাকা। বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। পুলিশের সঙ্গেও ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন বিজেপির কর্মী সমর্থকরা। প্রথম ব্যারিকেড ভেঙে দ্বিতীয় ব্যারিকেডের সামনে জমায়েত বিজেপি কর্মীদের।
এবং এখানে 163 চালু আছে। আপনারা কেউ চিৎকার চেঁচামেচি করবেন না, কোনো গন্ডগোল অশান্তির মধ্যে যাবেন না, কোনো গন্ডগোল অশান্তির মধ্যে জড়াবেন না, নিজেরা সংযত থাকুন, আইন মেনে চলুন, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। সকল মিছিলে যোগদানকারী প্রতিনিধিদের আমরা বারবার অনুরোধ জানাচ্ছি, আপনারা কিন্তু চিৎকার অযথা কোনো গন্ডগোল অশান্তি করবেন না, শান্তি বজায় রাখুন, শৃঙ্খলা মেনে চলুন, সংযত থাকুন। সকলকে অনুরোধ, আমরা আইন মেনে চলুন।